গাইজ আমরা এখন অটোতে করে গ্রাম ঘুরবো, চলো আসো।
চলো চলো।
গাইজ রাস্তাটা দেখো কত সুন্দর, ওয়াও। আর আশেপাশের ভিউ। গাইজ ঘেমে অবস্থা খারাপ, গ্রামে এত বেশি গরম ভাই। গাইজ আমি ঘামতে ঘামতে শেষ, আমার পুরো ফেস দেখেন কি অবস্থা, টপ টপ করে বৃষ্টি পড়তেছে মনে হচ্ছে যে। গাইজ তোমাদেরকে এখন সাইমার দাঁত দেখাবো। সাইমা তোমার দাঁতটা দেখাও তো। গাইজ দেখো দাঁত দেখো, ভাই রে ভাই, সাইমা হচ্ছে vampire, right? Oh my god, খুবই ভয়ঙ্কর দাঁতগুলা। গাইজ অন্তরা ডাব কাটা ট্রাই করতেছে, বাট ডাব কি কেউ এভাবে কাটে?
কাটা ট্রাই করতেছি কি এখানে কতগুলা কাটছিল দেখো না।
গাইজ এই ডাবগুলো সব হচ্ছে একটা ভাই এসে কেটে দিছে, মিথ্যা বলতেছে।
আপনারা গাইস বলেন তো এগুলোকে আমি কাটছি নাকি? দেখেন
ওই দেখেই বোঝা যাচ্ছে তুমি কতটুকু কাটতে পারো। গাইজ অন্তরা নাকি ডাব কাটবে, যে জীবনে কিনা একটা দাও ধরে রেখে আজকে ডাব কাটবে।
জীবনে ফার্স্ট দেখি পারি।
জীবনও পারবে না, জীবনেও না। তুমি যদি এই ডাবটা কাটতে পারো আমি তোমাকে পাঁচ লাখ টাকা দিব।
তো ধান নাই, তো ধান নাই দেখো।
তা আমি কাইটা দেখাই। গাইজ আমরা এই গরমে এখন ডাব খাচ্ছি। গ্রামে এসে কারা কারা এরকম ডাব খাওয়া অবশ্যই আমাকে জানাবা। দেখো সব ডাবের মধ্যে আমরা নারিকেলও পাচ্ছি, একটু একটু করে, অত বেশি না। এখন চামিচ দিয়ে এগুলো খাবো। গাইজ এই ডাবের পানিটা অনেক বেশি মিষ্টি। হুম, এখানে শুধুমাত্র আমরা আছি আর কেউ নাই। কেমন লাগতেছে তোমাদের?
ভালো,
তুমি তো অনেক স্ট্রাগল করে আসছো।
শুধু স্ট্রাগল।
ও একটা জিনিস পাইছি, এই দেখ কলা, ওরে দিয়া পারা। তুই পার পারবি?
আমার আলগা, আমার আলগা, আমি পাই।
তুই চুরি করতেছিস কে? সিনথিয়া চুরি করুক।
আমি চুরি করি।
থাক, বাদ দে, বাদ দে, লাগবে না, চল চল চল। আল্লাহ ঋতু না, please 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 please, না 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 না, আল্লাহ ঋতু তুই আবার, please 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 don't do this, please please.
আমি কি Please please এই কলা তো আমার আম্মু, আমার আম্মু লাগে।
না না আল্লাহ আল্লাহ, আমার মাই দেখলো তোরা থাপড়াইবো, যা। না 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 না, যা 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 যা। আল্লাহ আল্লাহ, বাঘ বাঘ বাঘ। গাইজ এখন আমরা হেঁটে হেঁটে একদম ওই মাথায় যাব, পুরোটা জায়গা গাইজ কাদা আর হচ্ছে ধান ক্ষেত। সো দেখি পারি কিনা। গাইজ সিনথিয়া যাবে না দেখি ঋতু চুল ধরে রাখছে। যাইতে হবে কেন? সবাই যাবে, তোরও যেতে হবে। যা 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 যা। গাইজ সবাই যাবো, সবাই আসো। কাদের উপর যে এখন অন্তরাকে নিয়ে যাচ্ছি, let's see. দামাই দেবো, চলে আসছে আরেকটু। ভাই কাদা তো কমতাছি না, কাদা খালি বাড়তেই আছে।
বলছিলাম আমি, কেউ শোনো নাই।
আসো আসো, আইসা পড়ছে, আসো আসো আসো। গাইজ দেখো কি অবস্থা।
কোলে আনলে এখন আমাকে কে কোলে নিবে?
এখন হাইটা হাইটা আসো।
কেন?
এখন কোলে নিলে আমরা দুজন। আমরা এমন একটা জায়গায় আছি, এখন যদি একটা সাপও আসে যাইতে পারবো না। এই পানি কত গরম না, কি আল্লাহ।
হ্যাঁ চলো রিটার্ন যাই, রিটার্ন যাই।
বাবারে বাবা, আপনাদের একটু দেখাই, দেখেন এখন আমরা পুরো পানির মধ্যে চলে আসছি।
Let's go home. সাপ আছে, সাপ।
তুমি এভাবে দৌড়াইতেছো কেন? গাইজ ওরা বলতেছে এখানে নাকি সাপ দেখছে, তো আমার এখন তাড়াতাড়ি দৌড়াই যাইতে হবে। আবার কি নিছোস? আল্লাহ কি একটা অবস্থা, চলো ভাগো ভাগো ভাই, আজকে যে কি হইতাছে। গাইজ ফাইনালি আমরা একটা টমটম পাইছি, এখন এই টমটমে করে যাচ্ছে। আর এখানে ঋতু চুরি করা পেঁপে নিয়ে বসে আছে।
ইয়ে গ্রামে যদি চুরি না করি গ্রামের ফিল আছে।
ভাই এটা কেমন ফিলিংস আল্লাহই জানে। মা দেখো ঋতু এগুলা কি চুরি করে নিয়ে আসছে, পেঁপে কল এগুলো চুরি করে নিয়ে আসছে। মান সম্মান তোমার সব শেষ মা। মা কাঁচা কলা খাও না খাও, ওগুলো চুরি করলো কেন এটা বলো, ওর বিচার করো,
না মা অনেক কষ্টে চুরি করছে, চুরি করে করে দৌড় দিছে।
ওর বিচার করো। গাইজ ঋতু এখন আম্মুকে এগুলো দেখাবে যে কি কি চুরি করে আনলো। তোকে আম্মু কি বলবো, তোর কি মনে হয়?
কিছুই করবো না।
গাইজ দেখি ঋতু কি বলে, আম্মু কি বলে ঋতুকে।